হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য বড় আপডেট এই মুহূর্তে, হ্যাঁ ঠিকই শুনছো, তোমাদের জন্য সব থেকে বড় আপডেট এই মুহূর্তে পাঁচ বছর পর, হ্যাঁ অনেক বছর পর হচ্ছে একটা বড় নিয়োগ, যেখানে মাইনে কিন্তু কম নেই ভাই, স্যালারি কিন্তু যথেষ্ট বেশি, পঁচাত্তর হাজার আটশো চল্লিশ টাকা। লাস্ট ডেট একত্রিশে অগস্ট পর্যন্ত। তাহলে দেরি কিসের, আজকে আবেদন করে নাও। এবং আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, এর আবেদন লিঙ্ক কোথায় পাবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, আবেদন লিঙ্ক পেয়ে যাবে। আর তার থেকে বড় ব্যাপার, তুমি যদি সরকারি চাকরি পরীক্ষা প্রস্তুতি সম্পূর্ণ ফ্রিতে চাও, মানে আজকে যে সমস্ত বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো এগুলো ক্লাস যদি তুমি ফ্রিতে পেতে চাও, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। যারা যারা কমেন্ট করবে তারা প্রত্যেকেই পাবে, কারণ আমরা বুঝে যাবো তাদেরই দরকার। যারা কমেন্ট করবে না তারা কেউই ব্যাচ পাবে না। তাই আমরা অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ঘোষণা করলাম যে যদি ফ্রিতে ব্যাচ নিতে হয় অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর সকলকে বলবো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি সব থেকে বড়, তুমি যে মাধ্যমিক পাশ হয়ে থাকো, তুমি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকো, তুমি যে গ্র্যাজুয়েশন পাশ হয়ে থাকো, তাহলে অতি অবশ্যই কিন্তু আবেদন করে দিও। তাহলে চলো যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি, দেরি করছি না। সবার প্রথম যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, যে বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, আইবি, ঠিক আছে, ইন্টেলিজেন্সি ব্যুরো, দুটো পোস্ট বেরিয়েছে, একটা হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট আর একটা হচ্ছে এক্সিকিউটিভ, ঠিক আছে। তো দেখো আমরা যে পোস্টটার কথা বলবো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। তো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টে কত ভ্যাকেন্সি আছে? চার হাজার নশো সাতাশি। আবেদন তোমাকে সম্পূর্ণরূপে অনলাইনের মাধ্যমে করতে হবে, ঠিক আছে, আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন স্টার্ট হচ্ছে ছাব্বিশে জুলাই থেকে সতেরোই অগস্ট, ঠিক আছে। অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, যে ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকো না কেন তুমি আবেদন করে নিও, এবং মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে। এবং তার থেকেও যে বড় বিষয়, যে বিষয়টা হচ্ছে আমরা দেখতে পাবো যে মেল ফিমেল আবেদন তো করছে, সেন্ট্রাল গভর্নমেন্টের পার্মানেন্ট একটা স্থায়ী চাকরি। তোমাদের মধ্যে যাদের ইচ্ছে আছে যে গোয়েন্দা বিভাগে চাকরি করার, ঠিক আছে, দেখো পুলিশ, আর্মি, বিএসএফ এরা তো সামনে থাকে, কিন্তু পেছন দিক থেকে ইনফরমেশনগুলো যারা দেয় তাদেরকে আইবি অফিসার বা গোয়েন্দা দপ্তরের চাকরি বলে। আর সেই চাকরি বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, ঠিক আছে। তাহলে চলো দেখে নাও। এবার দেখো স্যালারি কত, স্যালারি আছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো, আর এইট পে কমিশন পরই এটা আশি হাজার হয়ে যাবে, ঠিক আছে, আশি হাজার হয়ে যাবে ভাই। বয়স কত হতে হবে? আঠেরো থেকে সাতাশ, আঠেরো থেকে বয়স হতে হবে সাতাশ, মাথায় রাখার চেষ্টা করবে। স্যার বয়সে কি ছাড় দেওয়া আছে? হ্যাঁ অবশ্যই বয়সে ছাড় দেওয়া আছে, বিশেষ করে এসটি এসসিতে বয়সের ছাড় পাঁচ বছর আর ওবিসি ওবিসিতে বয়সের ছাড় তিন বছর, ঠিক আছে? বয়সের কিন্তু ছাড় দেওয়া আছে। আবেদন ফিস কত? আবেদন ফিস জেনারেল এবং O B C, for general and O B C ছশো পঞ্চাশ টাকা, এসটি এসসি পিডাব্লিউ পাঁচশো পঞ্চাশ টাকা। আর এইটা কিন্তু অনলাইন আবেদন করতে হবে, সো অনলাইনের মাধ্যমে তোমাকে পেমেন্ট করাতে হবে, ঠিক আছে? সেই তোমার net banking, credit card, debit card যাই থাকুক না কেন, আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে পেমেন্ট করাতে হবে। দেখো এই লাস্ট ডেট কবে আছে? সতেরোই অগস্ট, কেমন? এবার দেখো সিলেকশন প্রসেস কি আছে। প্রথমে রিটেন এক্সাম দিতে হবে, তারপর ডেসক্রিপটিভ টেস্ট, তারপর ইন্টারভিউ, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর মেডিকেল। ওকে, এবার দেখো কোয়ালিফিকেশন টেন পাস এবং ইম্পর্টেন্ট ডকুমেন্টস যে যেগুলো বলা হয়েছে যে চাকরি পরীক্ষা যখন আবেদন করবে সাথে তোমার কিন্তু এই ডকুমেন্টসগুলো থাকা ভীষণ জরুরি। কি কি? পাসপোর্ট সাইজের একটা ফটো, তোমার নিজের হাতে সিগনেচার করা একটা ফটো, ক্লিয়ার? আধার কার্ডে বোথ সাইডের ছবি, তারপর এডুকেশন সার্টিফিকেটের ছবি, ঠিক আছে, কাস্ট সার্টিফিকেটের ছবি তুলে রাখবে। আর এজ প্রুফ হিসাবে কি দেবো, এইটাই হচ্ছে সকলের মাথার কাছে বড় প্রশ্ন, সেটা দেবে তোমরা এজ প্রুফ হিসাবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড। এবার যে বিষয়টা আমি তোমাদের সামনে এই মুহূর্তে বলি, যদি এই চাকরি পরীক্ষা আইবি চাকরি পরীক্ষা ফ্রি ক্লাস পেতে চাও, অতি অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে দিও। যারা ফ্রি ক্লাস পেতে চাও তারাই সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর যদি মেটেরিয়ালস নোট পেতে চাও তাহলে অতি অবশ্যই এই WhatsApp number nine double three two eight one three one three four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠাও। যে হাই লিখে পাঠাবে উইদিন এ সেকেন্ড আমাদের টিমের তরফ থেকে তোমাকে গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে এবং ওই গ্রুপ জয়েন করে ওই গ্রুপে আমরা মেটেরিয়াল সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। তবে চলো পরে দেখবো আমরা বিএসএফ কনস্টেবল recruitment, ঠিক আছে? বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সে কনস্টেবল recruitment, ঠিক আছে? ট্রেডসম্যানে এসছে। টোটাল ভ্যাকেন্সি কত? তিন হাজার পাঁচশো অষ্টআশি। আবেদন তোমাকে অনলাইন মোডেই করতে হবে, অনলাইন মোডে আবেদন করতে হবে। অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে। ওকে, দেখো এবার এবার দেখো স্যালারি কত? স্যালারি হচ্ছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো, ঠিক আছে? এবার দেখো যে বিষয়টা, এটা আরো বাড়বে, কারণ এইট পে কমিশন চললে লাগু হয়ে গেলে এর স্যালারি অনেক চলে যাবে, পঁচাত্তর হাজার প্লাস হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো জেনারেল ওবিসি ইডাব্লিউএস এর বেতন আবেদন ফিস হচ্ছে একশো টাকা, এসটি এসসি, ঠিক আছে, আর ফিমেলে কোনো পয়সা লাগছে না। আবেদন তোমাকে করতে হবে, এই পেমেন্ট করতে হবে credit card, debit card, net banking এর মাধ্যমে। আর দেখো বয়স বলে দিয়েছে, লাস্ট ডেট বলেছে, সরি বয়স হচ্ছে আঠেরো থেকে পঁচিশ, আঠেরো থেকে পঁচিশের মধ্যে বয়স থাকতে হবে। এবার দেখো সিলেকশন প্রসেস, প্রথমে তোমার রিটেন এক্সাম হবে, তারপর পিএসটি হবে, পিটি হবে, তারপর ট্রেড টেস্ট হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন, মেডিকেল এবং তারপর ফাইনাল লিস্ট। ওকে, এবার দেখো পিএসটিতে মেয়েদের জন্য, ছেলেদের জন্য বলেছে, ঠিক আছে, ছেলেদের জন্য আমরা দেখতে পাচ্ছি যে এই পুরো হচ্ছে হাইট, ঠিক আছে, চেস্ট বলেই দিয়েছে, ফিমেলদের জন্য কিন্তু হাইট বলে দিয়েছে, ঠিক আছে। এই দেখে না পুরো বিষয়টা। আর যে বিষয়টা আমরা করব, কোয়ালিফিকেশন কি লাগবে এটার জন্য, মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস হলে তুমি আবেদন করতে পারবে। আর যখন আবেদন করবে সাথে অবশ্যই এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে যাবে, ঠিক আছে। যে সাইবার ক্যাফ থেকে করো না কেন বা বাড়িতে বসে করো না কেন, আগে ডকুমেন্টস রেডি রাখো। কারণটা কি হচ্ছে যে এমন ডকুমেন্টস চাইবে, তোমার কাছে হাতের কাছে ডকুমেন্টস নেই, আবার সেটাকে বের করতে ছ মিনিট চলে যাবে, তখন আবার তোমাকে পুনরায় করতে হবে। অতএব ডকুমেন্টসগুলো হাতের কাছে রাখলে সুবিধা হয়। ছেলেদের ক্ষেত্রে দেখো পাঁচ কিলোমিটার দৌড়াতে হবে চব্বিশ মিনিট, আর মেয়েদের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট সিক্স মিনিট দৌড়াতে হবে আট মিনিট তিরিশ সেকেন্ডে, ঠিক আছে, আট মিনিট তিরিশ সেকেন্ডে। তাহলে আর দেরি কিসে, আজকেই করে দাও আবেদন, এর লাস্ট ডেট দেখে নাও, ঠিক আছে, আজকেই করে দাও সম্পূর্ণ আবেদন। যারা আবেদন করতে যাচ্ছ এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে আবেদন লিঙ্ক পেয়ে যাবে। আর যারা ফ্রি ক্লাস চাইছো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাদের প্রত্যেককে ফ্রি ক্লাস দেবো। কারণ আমাদের একটাই উদ্দেশ্য, একটাই স্বপ্ন, সেটা হচ্ছে তোমাদের সিলেকশন দেখা, তোমাদের সাফল্য দেখা, তোমাদের চাকরিতে দেখা। দেখা দেখা যাবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।